কোকিল ডাকে রে কু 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 কু। এ হাইলে কেন? এ কি আজ হাইলে কেন? দাঁত হে করে বার করে দিলে। আমার দাঁত নিয়ে আমি জীবনে হাসি না। হ্যাঁ, আমার দেখে হাসতে দে, আমি গান টান কিছু করবো না, চললাম। এ কেন আনন্দ করছি বুঝতে পারছো না? কারণ আমার স্বামী তো আমার দেওয়ারের রেখার কাজে চলে গেছে। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে তুমি কেন করে ছাড়ো না, থাকলে তুমি আমার পাশে। এই মনে আমার আবেগ আসে, প্রেমের লাগি মনটা করে। কুকু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, প্রেমের বাঁশি বাজে রে কুকু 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 কু, টুসু কোকিল ডাকে রে। আজকে সব থেকে আনন্দের দিন। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়ে, আর দাদুর টাকে লেখা আছে ম্যানে পিয়ার কিয়ে। মানে হয়েছে কি জানো তো, আমার স্বামী চলে যায় যাক, আমি আমার স্বামী চিনি না, কিন্তু আমার যাওয়ার মধু, ওর কিছু হলে আমি মরে যাব। কারণ কেন জানো তো, তোমরা কেউ জানো না, কারণ আমি তো মধুর ভালোবাসি। গ্রামের মানুষ এই যে কত কথা বলে, আমি দেখ তোদের কথা আমি ধার ধারি না, আমি আমার স্বামীর কথা ধার ধারি না, আর ওদের কথা ধার ধরবে। কোনো কথা শুনবনি, মধু ছাড়া কিন্তু আমি বাঁচবনি। কিন্তু আমার সব মধু কোথায় গেল বল? মধু, মধু রে,
এ তুই আমার ডাকতি কা এ?
এই ডাকবে না কি করে, কোথায় ছিলিস?
হ্যাঁ যা তাই তুই আমার ডাকতি কা বল।
এ মধু, এটা কল আছে, এই দেখ তোর দাদা তোর আর আমার ঘরে রেখে আর কাজে চলে গেছে।
কি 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 মজা, আমি আজ তো তোর কাছে থাকবো।
কি মজা, আমিও তোর কাছে থাকবো।
হ্যাঁ তুই ওরাম কতি কে?
আরে মধু, আমি মাল করবো নি, শুধু আনন্দ হচ্ছে, আনন্দ।
তুই আনন্দে ওই কতি? হ্যাঁ ভয় লেগে গেছে।
না
তুই কি বলবি কি রে?
মধু, এই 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 একটা কথা বলবো, এটা ঘর খালি খাট খালি, তুই আর আমি খাটের উপর বসে আছি, কেউ নি।
কি কি? হ্যাঁ হ্যাঁ
এই তাহলে একটা খাবো কিস।
কি রে? ইস,
তুই ইস করলি কেন?
তো মুখে কি গন্ধ?
হে, তা তোর কোন কালার পছন্দ?
আমার তো হলুদ কালার পছন্দ।
ও মধু, ওই জন্যই করতে এক সপ্তাহ দাঁত মাজিনি।
ও হলুদ করে রেখে দিত। হ্যাঁ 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 বডি এসবে।
সেনটা কেরম ছেলেছে? হ্যাঁ, এই সেন মেয়েরা তুই যদি বেবাড়ি যাস, বেবাড়ির মেয়েরা তোর পেছনে শুধু লাইন দেবে।
হ্যাঁ হ্যাঁ
এ মধু, আচ্ছা তুই বাড়ি থাক, আমি বাজারটা সেরে আসি।
কি? হ্যাঁ আয় তোর সঙ্গে বাজারে যাবো, যা।
হ্যাঁ, বোকা ছেলে, হিসাব বিসাব জান না, আমার সে বাজার যাবে,
আয় তোর সঙ্গে বাজারে যাবো। আয় তোতে বেশি হিসাব জানি রে।
তুই জানিস?
তোর একটা পৈন বলবো, তুই বলতে পারবি?
বল।
হ্যাঁ তুই কই বলতো, একটা এলে পেনে করে 100টা ইট যাচ্ছে, তার মধ্যে একটা ইট পড়ে গেল, তাহলে কটা ইট থাকবে?
আচ্ছা, 99টা
হ্যাঁ তুই ঠিক বলেছি।
ঠিক বলি।
কই এবারে কই বলতো, এই একটা ফ্রিজের ভেতরে একটা হাতিকে ঢোকাতে হবে, তুই কি করে ঢোকাবি?
বল। বাহ, 5 টাকা ফ্রিজের ভিতর বান্না হাঁটি ঢোকে, তা তুই ঢোকা।
হ্যাঁ ঢুকবে। তুই ফ্রিজের গেটটা খুলবি আর হাতিটা ঢুকিয়ে দিবি।
হ্যাঁ কই আর বলতো, ওই ফ্রিজের ভেতরে একটা গাধাকে ঢোকাতে হবে, তুই কি করে ঢোকাবি?
মানে এটা তো জানা ছিল নি। ওই যে তুই বললি তো, ওই গেটটা খুলবার ভরাট করে ঢুকে দেবো।
না, আগে হাতিটা বার করবি নি।
তাহলে
হ্যাঁ হ্যাঁ, এই জানে না।
ও বাবা, ওর ভিতর লোট হয়ে আছে না। বল বল বল।
কই আর বলতো, এই একটা জঙ্গলে একটা বাঘের বিয়ে হচ্ছে, সব পশু পাখি নেমন্তন্ন দিয়েছে, সবাই খেতে গেছে, কিন্তু একজন যেতে দেরি হচ্ছে, সেটা কে বলতো?
আচ্ছা আচ্ছা, হাতি।
কি করে?
এই ও তো আস্তে আস্তে হাঁটে, ওই জন্য করে যেতে দেরি হচ্ছে।
হ্যাঁ, না, গাধা।
তাহলে কি করে?
গাধা তো তোর ফ্রিজের ভিতর ঢোকানো আছে তো,
হ্যাঁ তো ঠিক বলে তো।
জানে না।
বল।
এবার বলতো, তুই একটা ব্রিজের ওপরে দাঁড়িয়ে আছিস, ব্রিজের নিচে নদী আছে, সেই নদীতে এত কুমির আছে যে পড়ে যাবে তার খেয়ে নেবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
হঠাৎ তুই সেই নদীতে পড়ে গেলি, তাহলে কি হবে?
কেন কুমির আমার বিরিয়ানি করে খেয়ে নেবে?
না, তুই বেঁচে ঘরে আসবি।
তাহলে কি করে?
তা কুমির এত সব তো সেই বাঘের বে খেতে গেছে তো,
ও সব নন্দের বাড়ি গেছে।
কি জানে না। তুই তাহলে সেই নদী থেকে উঠে ঘরে আসতেছি, হঠাৎ তুই রাস্তায় মাথা ঘুরে পড়ে গেলি, তুই কেন পড়বি?
আচ্ছা বাহ, আমি মদ গাঁজা কিছু খাই না, কোনো মদ নিয়ে আমি পড়ে যাবো।
হ্যাঁ পড়ে যাবি।
কি করে পারবো রে?
সেই এলে পেনেতে যে ইটটা পড়েছে সে তো তোর মাথায় পড়েছে তো,
ভাগ্যিস আমার দাঁতে পড়ে নে।
তাহলে তুই বিশ্ব সুন্দরী চান্স পেতি না।
হ্যাঁ মোদি, তুই বিশ্ব সুন্দরীর কথা বলতেছি।
হ্যাঁ
আমাদের এই দেখ কচিবেলা আমাদের গ্রামের বুক সজ্জা হাতলে বুঝলি, আমি ফার্স্ট প্রাইজ নিয়েছি।
হ্যাঁ, কি সেজেছিলি কি?
কেন? আমি আকুচির বোন খকুচি সেজেছিলাম।
হ্যাঁ, তোর তো ফার্স্ট পুরস্কার বাঁধা তো।
হ্যাঁ বাধা হবে না।
হ্যাঁ, যেখান থেকে বিয়ে হয়ে আমাদের বাড়ি এসেছে কোনোদিন শাঁখ বাজাতে পারলুনি, শাঁখে ঠোঁট দেবে কি তার আগে দাঁত লেগে যাবে।
হ্যাঁ তুই ভেতরের কথা জানি না, বলিনি।
হ্যাঁ তুই কই বলতো,
হ্যাঁ কি ও বলছে তোর বলি মজা লাগবে, সব বলি না।
তুই কই বলতো কি হয়েছে?
বলি কাকা বলবি নি?
না প্রমিস।
প্রমিস কর। জানি মধু, আমি বিরাট শাক বাজাতে পারি বুঝলি, আমি অনেক দম ধরে রাখতে পারি।
হ্যাঁ হ্যাঁ
এবারে আমি নতুন বিয়ে হয়ে গেছে, সবাই বলছে নতুন বউ যা তুমি একটু শাক বাজিয়ে আছে প্রতিযোগিতা হচ্ছে, তা আমি শাক বাজা দেখেছি, যেইটা 16 সেকেন্ড বাজাচ্ছি, 17 সেকেন্ড উঠেছে, 18 সেকেন্ড উঠেছে, 19 সেকেন্ডের মাথা আর ওটা ভরাট করে হেঁকে ফেল দিয়েছি, হেঁকে ফেল দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জন্য তুই আর শাঁখ বাজায় না।
সেই নয় আমি আর শাকে হাত দিই না রে মধু।
সত্যি রে, হ্যাঁ তুই তো নোবেল পুরস্কার পাওয়ার কথা তোর।
এই কার কার বলবি নি তো মধু, তোরাই কিন্তু খুব ভালোবাসি।
হ্যাঁ, তোর কি কি হচ্ছে নাকি রে?
না রে মধু, কি চাই না রে, এক তারিখ আর কেউ নেই, শুধু আনন্দ হচ্ছে।
তোর গায়ে কি বিচুটি পাতা ঘষে দিচ্ছে কেউ? কি করে দেখ।
তুই বাড়ি থাক, বাজারটা সেরে আসি।
আয় তোর সঙ্গে বাজারে যাবো যা,
আরে তুই পারবি নি বোকা টোকা।
আয় তোর সঙ্গে যাবো যা।
এই মধু, এই প্যান্টটা ছেঁড়া, প্যান্টটা ঘুরে পর জয় বাংলা দেখা যাচ্ছে।
কি কি এই রে, প্যান্টটা ঘুরে পড়বো? হ্যাঁ, তোমার কথা শুনে প্যান্টটা ঘুরিয়ে পড়ি এক্ষুনি সোনার বাংলা দেখা যাবে।
এই বসার তোর কিচ্ছু দেখাতে হবে না।
হ্যাঁ, কি রে?
হে মধু, একটা কথা বলবো, তুই আমার না সামনে দেখিস?
আমি তোর স্বপ্ন দেখি তো, আমি সেবা তোর নিয়ে স্বপ্ন দেখতেছি, তুই জানো আমার পাটি চুম খেয়েছি, তোর দাঁত লেগে আমার পাটি 7টা 8টা সেলাই পড়ে গেছে।
এই কি দেখিস, কি দেখবি? আচ্ছা তুই ওই সব সামনে দেখেছিস?
হ্যাঁ,
এইটা নাই, যার নতুন বিয়ে হাতে তো দাদার সঙ্গে আমার আমি তখন 1 টাকা বুঝলি 15 বছর বয়স, আমি লজ্জা এরকম করে আসি পানের পাতাটা দিয়ে, তা ঠাকুর মশাই বলে নাও বউ এবার শুভ দৃষ্টি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই এরকম করে পাতাটা খুলেছি, তোর দাদা আমার মুখ দেখে 14 দিন হসপিটালে ভর্তি ছিল।
হ্যাঁ হ্যাঁ, ও তো বুঝতে পারে না কার বিয়ে করেছে, ভূতের না পেদনির বিয়ে করেছে বুঝতে পারে না।
মধু কি হাতে জানিস, অপমান করছিস তো জানি মধু, এটা কি হাতে, আমি আর কদিন রাস্তায় বার হচ্ছি না।
হ্যাঁ কি না? হ্যাঁ
এটা রাস্তায় বার হলি সেবারে বার হয়েছি, একটা কালো মতন কুকুর আমার দেখে দেখি না শুধু চোখ মারতে এরকম করে।
হ্যাঁ, এই রে কুকুর তো ভালোবেসে ফেলেছে ওই জন্যে।
কি হাতে বললেন?
হ্যাঁ
হ্যাঁ, এই যে আবার একটা নালপেনা কুকুর এত বড় জিভ বার করে আমার দিকে চেয়ার এরকম করতেছে, বলে হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ও কেন ওরম করতে বুঝতে পারনি?
কেন?
দেখবি কুকুরদের এই পাশ থেকে বড় বড় দাঁত থাকে, ওই কুকুররা তো দাঁত দেখে মনে করে ওটা আমাদের গ্রুপের লোক, ওই জন্য ওরম করতে এলো।
হ্যাঁ, এইটা মধু অপমান করা তো ছাড়াবো একদম।
হ্যাঁ অপমান করনি।
হ্যাঁ তুই আমার যাই বল, তোর ছাড়া বাঁচবুনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইয়ে তো তারা বাজুনি।
ঘরে খালি বাজারে যাবো, ভালো মন্দ আড্ডা করবো আর আনন্দ করবো, আনন্দ।
হ্যাঁ হ্যাঁ,
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, ভগবান কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, এ দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে একরতি। ঘরের রমণী যেন কাল নাগিনী, ঘরের রমণী যেন কাল নাগিনী, ভূতঙ্গিনী কথা শোনে না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, ভগবান কি চেনে না আমারে গো, আমি পারি না আর পারি না। দাদা আমার সর্বনাশ হয়ে গেছে। আমার ভাইয়ের কাছে আমার বউটা রেখে আমি বাইরে কাজে গেছি, সেই ফাঁকে আমার গ্রামের লোক ফোন করে বলতেছে আমার ভাই আর বউয়ের সঙ্গে জুটে গেছে। বলে এই খবর শুনে কেউ থাকতে পারে? আমি সেখানে বিনা টিকিটে চলে আসছি, আমি একা আসি আমাদের প্রধানের ফোন করেছি, তো এই প্রধান এসে কি বিচারটা করে,
এই সকাল থেকে ফোন করছিস, কি হয়েছে বল?
আমার সর্বনাশ হয়ে গেছে, আমার বউ আমার ভাইয়ের সঙ্গে জুটে গেছে।
আরে বাবা কি হয়েছে বল? উমা কি কথা, তাড়াতাড়ি সব কোথায় ডেকে আন।
তাহলে তো সকালটা খুঁজতে আমি কোথাও খুঁজে পাচ্ছি না।
আরে ডাক তাড়াতাড়ি, ডাক ডাক ডাক, সময় নেই, ডাক ডাক ডাক।
কোথায় দেখ,
এই দেখো, এই কখন
তুই কোথায় ছিলি?
কেন আমি মধু গাছ ছিলাম?
আমি সারা পাড়া তোর খুঁজি, মধু কাছে ছিলি?
হ্যাঁ, কি দরকার মানে?
মধু সাঁতার কি দরকার? এই তোর আজকে আমি মেরে মেরে ফেলবো।
এই কেন?
তুই কি মনে করছিস?
এই মধু,
আরে মাথা, আরে রে মারামারি করিস ছেড়ে দে। আরে ছাড় না।
তোর কামড়ে খেয়ে নে, তুই আর বৌদি মাতি গায়ে। আই বৌদি কত ভালোবাসি জানিস, আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি রে।
শোনো মধু, তোর দাদা বাড়ি আছে, আমার ডাক পিঠের দিকে তো বেরিয়ে যেতেছে।
কি
হ্যাঁ রে মধু, তোর নামে সব কি কথা শুনছি, কি কথা বুঝতে পারছি না।
কি কি এ বৌদি, বৌদি রে ভাতার মারিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ যত বড় মুখ না তত বড় কথা, গাল ফাটাবো জানিস।
ও তো ঠিক বলেছে, তুই ভাতারের মাথা খেয়েছো বলে ভাতার মারি বলেছে।
হ্যাঁ
ও মা গো,
মা গো, আমি একটা প্রধান লোক তো, এতগুলো লোকের সামনে অপমান করা ঠিক হচ্ছে? আজকে যখন এখানে কথা উঠছে আমি এখান থেকে উত্তর দিয়ে যাব।
হ্যাঁ,
আমি কেন মারলাম? আমার যখন প্রথমবারের পর দ্বিতীয়বার বিয়ে হলো, একদিন আমি আর আমার স্বামী রাতে বাড়ির মধ্যে ঘুমাচ্ছি। সেদিন আমার বাড়িতে কেউ নেই, বাইরে বৃষ্টি হচ্ছে, হঠাৎ আমার স্বামীর সাপে কামড়ালো। তা বাড়িতে কেউ নেই, বাইরে বৃষ্টি হচ্ছে, আমি একা মেয়ে মানুষ কি করবো গো? আমার মাথায় একটা বুদ্ধি এলো, বিষ মাথায় উঠে যাওয়ার আগে আমি তো তার গলায় দড়ি বেঁধে দিলাম। ও মা, বিষ কি মাথায় উঠবে, তার আগে সে তো মরে গেছে।
মানে সাপের বিষে মরেনে, গলায় দড়ি বেঁধেছে ওই কারণে মরেছে।
এ মধু, যে সাপ কামড়েছে তার কি বিষ, তার থেকে এই কাল লাগিনি তো বেশি বিষ।
হ্যাঁ
তুমি চুপ করো,
হ্যাঁ,
দাদা আমি বিচার কার কাছে দিচ্ছি গো? আমাদের প্রধান তো ভাতারের মাথা খেয়ে বসে আছে।
চুপ কর, বড় বড় কথা একদম বলবি না, কি বিচার করতে হবে সেটা বল।
আমি কি বলি শোনো, তুমি জানো না দু ভাই, আমার সংসার থেকে আমি আমার ভাইকে আলাদা করে দিতে চাই।
বল। হ্যাঁ হ্যাঁ, ভালো কথা। তোদের ক বিঘে জায়গা জমি?
দু বিঘে।
দু বিঘে। এক বিঘে তুই নিবি, এক বিঘে ও দিয়ে দিবি, পড়ে থাকলোই বাড়িটা। মাঝখান থেকে পার্টিশন দিবি, একদিকে তুই তোর বউ থাকবি, একদিকে ও থাকবে, ও আনবে ও খাবে, তোরা আনবি তোরা খাবি।
আর একটা বক্তব্য আছে, ও তো বাবা বেঁচে টাকায় বে করছে, বাবার টাকায় বে করছে, বাবার টাকা মানে আমার হাফ ভাগ আছে, আমার বৌদি হাফ ভাগ দিতে হবে।
বক্তব্য। আচ্ছা, হ্যাঁ অবশ্যই। তোকে মান না।
তুই কি মনে করেছি, কি মনে করেছি কি?
এই
ওই দেখ রে, দাঁতের অবস্থা দেখ।
তুই আমার গায়ে হাত দিচ্ছি কেন?
হ্যাঁ
তোমার মতন ভক্তের আমি কি দরকার?
হ্যাঁ
কোনো দরকার নেই, আমি থাকবো তোমার কাছে। মধু আমার আনন্দ দিয়ে চাই, মধুর কাছে থাকবো।
আমি ভেবেছিলাম কেরালাতে আনবো রে খেটে, পাড়ার লোকে বলে আমার বউ গেছে জুটে। আমি স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর পেটে।
বাজে কথা বলবো রে, আমি ঝোড়া আলুর দিপি খাচ্ছি, আমার চরিত্র নিম পাতার মতন পবিত্র।
ওই দেখ, আমি ভেবেছিলাম কেরালাতে আনবো রে খেটে, পাড়ার লোকে বলে আমার বউ গেছে জুটে। আমি স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর পেটে, আমি স্বপ্ন দেখে কাঁদি ভাই।
হ্যাঁ রে মধু, আমরা সবাই জানি তুই একটা পাগলা হাগলা ছেলে, তুই যে এত বড় শিয়ানা আমরা কেউ বুঝতে পারিনি।
কি? হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি ওরম কথা বলে বৌদি থেকে আমার আলাদা করে দেবে, কোনোদিন পারবে না।
আরে কোলে পেটে করলো মানুষ কেমন রে তুই ভাই,
আর বাবার টাকার বউ যখন আমারও ভাগ চাই,
তোর মান না।
তোর ভাগ নেওয়া ছাড়াবো।
ওই তুই বৌদি তা বাবার টাকা হয় ভাগ দে, না তা বৌদি হাফ ভাগ দে,
মেয়ে বলে ভাবিস কি মনটা কি যায় চাই,
আর দাদা চেয়ে ভালো সার্ভিস দিচ্ছে কেবলা ভাই।
ওর এবারে কামড়াবো।
এই থাম দাদা, আমি জানতাম ভাইটা পাগলা হলে কিছু বোঝে না, এ তো সাত শিয়ানা আর এক শিয়ানা।
কোলে পেটে করলো মানুষ কেমন রে তুই ভাই,
আর বাবার টাকার বউ যখন আমারও ভাগ চাই,
মেয়ে বলে ভাবিস কি মনটা কি যায় তাই।
আর দাদা চেয়ে ভালো সার্ভিস দিচ্ছে কেবলা ভাই।
ফাঁকা তোরে রান্না ঘরে, ফাঁকা তোরে রান্না ঘরে খাচ্ছে যে হাঁড়ি চেটে।
আমি স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর পেটে, আমি স্বপ্ন দেখে কাঁদি ভাই।
মধু, একটা দাদা ভাইরাস হচ্ছে, বাড়ি এসে কোনো কথা না শুনে যাত্রার উপর আক্রমণ করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এমনি এমনি আক্রমণ করতেছি, তোরা দুজন তোমার পাগলা করে দিচ্ছি।
মিটে মিটে তোরা কেন করিস মারামারি?
আরে লোক দেখানো সেবা করে দেওর ভাতারি।
ওর এবারে গোলা টিপে ধরবো,
হ্যাঁ হ্যাঁ, কি করবে কি রে? দাদা আমি সব কথা বলতাম না। আমাদের বাড়িতে রাধা গোবিন্দের মন্দির আছে, সে রাধা গোবিন্দের মন্দিরে দিন রাত হাত জুড়ে করে পড়া আছে। তা ওর মধ্যে হয়েছিলাম কি জেনে বসা আছি।
আজকে থেকে করে দে ওর আলাদা হাড়ি।
আর বৌদি ছাড়া হলে দেব গোলাতে দড়ি।
এই দেখো,
আর বৌদি থেকে যদি আর আলাদা করে দিস, আমি হয় বিষ খানা তো গোলায় দড়ি দিয়ে আত্মহত্যা করবো।
মিটে মিটে তোরা কেন করিস মারামারি?
আরে লোক দেখানো সেবা করে দেওর ভাতারি।
আজকে থেকে করে দে ওর আলাদা হাড়ি।
আর বৌদি ছাড়া হলে দেব গোলায় দড়ি।
ধানেশ্বরে যাচ্ছি ভুলে, ধানেশ্বরে যাচ্ছি ভুলে, দোষটা আমার নেই মোটে।
আমি স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর পেটে, আমি স্বপ্ন দেখে কাঁদি ভাই।
এই ছোট্ট, আমি তোকে ফোনে কি বলেছিলাম?
হ্যাঁ
আমার আজ বিডিও অফিসে ভাইটাল মিটিং আছে, তোদের বিচার আমি করতে পারবো না ভাই, আমি এই চললাম।
ও প্রধান কি বলে শোনো, তুমি যখন আছো আমার দু ভাইয়ের বিচারটা করে দাও, চলে যাও।
আরে বাবা, তোদের কি বিচার করবো বলতো? তোর ভাই বলছে তোর বউয়ের ছাড়া মারা যাবে, তোর বউ বলছে তোর ভাইয়ের ছাড়া মারা যাবে, তোদের পারিবারিক বিচার ভাই আমি করতে পারবো না, এই চললাম।
ও প্রধান, ও প্রধান শোনো, ও প্রধান।
এ মধু, ও আমাদের বিচার করবে, ওর বিচার কে করে তা ঠিক নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, না চলা, আমার সঙ্গে চলা চলা।
এই তোর দাদা মেরেছে থাকিস তো, একদম কথা বলবি নি। চ চ চ। তুমি আমাকে মারলে?
হ্যাঁ আমি তোমাকে মানলাম, আমি তোমাদের জন্য গিয়ে বাইরে পড়াচ্ছি তোমাদের মুখে দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য, আর তুমি সেই সরলতার সুযোগ নিয়ে তুমি আমার ভাইয়ের সঙ্গে এত বড় খারাপ কাজটা করতে পারলে। ঠিক আছে, তুমি যখন মন আমার ভাইকে বেছে নিয়েছো, তাহলে আমার ভাইকে নিয়ে থাকো, আর আমি সংসার থেকে চিরজীবনের জন্য বিদায় নিলাম।
ও যেখান থেকে খালি বৌদির মারতেছে কেন? বৌদি দুটো ভালো মন্দ কথা বলা যায় না? এ বৌদি বৌদি রে, ও যায় যাকে, আমি আর তুই যেমন ছিলাম তেমন থাকবো, তুই আমার সঙ্গে চলা, আর চলা চলা।
তুই আমাকে কি ভাবিস কি? হ্যাঁ, ছোট লোক কোথাকার! ওরে ছোট্টবেলা থেকে এই হাত দিয়ে আমি তোকে কোলে পিঠে করে মানুষ করেছি, আর আমার দিকে কোন নজরে তাকাতে একটু বিবেকে বাঁধলো না। আর তুমি তুমি আমাকে চরিত্র নিয়ে গালি দিলে। তুমি তো বলেছিলে ওগো আমরা তো নিঃসন্তান, আমাদের কোনো সন্তান নেই, মধু আজ থেকে আমাদের সন্তান, মধুকে আমরা সন্তানের মতন করে মানুষ করব। আর কাজে থেকে ফিরে এসে গ্রামের মানুষের কথা শুনে আমার কোনো কথা না শুনে তুমি আমার দিকে গালি বললে। মধু, গ্রামের মানুষ যদি তোকে খারাপ বলতো, আমি কোনোদিন তোকে খারাপ বলিনি, আমি তোকে আপন বলে বুকে টেনে নিয়েছিলাম, আর তোর মধ্যে এই ছিল মধু। আমি তোকে সহ্য করতে পারছি না মধু, চলে যা আমার চোখের সামনে থেকে, তুই চলে যা। আমাকে তুই কোন চোখে দেখি?
মায়ের চোখে দেখি,
মা,
মা মারা যাওয়ার পর থেকে তুমি তোমাকে কোলে পিঠে করে মানুষ করেছো।
মধু,
মায়ের স্নেহ মমতা ভালোবাসা সব তো তুমিই দিয়েছো। আমি জানতাম এই পৃথিবীতে সবাই আমাকে ভুল বুঝলেও তুমি কোনোদিন আমাকে ভুল বুঝবে না। আজকে সবার মতো ভুল বুঝে আমাকে বাড়ি থেকে চলে যেতে বলছো। বেশ, তোমার কথা মতো আমি বাড়ি থেকে চলেই যাচ্ছি। তবে যাবার সময় একটা কথা বলে যাচ্ছি, এই পোড়া মুখটা নিয়ে তোমার সামনে এসে আমি আর কোনোদিন দাঁড়াবো না।
খোকা,
তুমি আলোর প্রদীপ জেলে আমার মায়ের মতো এলে, তুমি আলোর প্রদীপ জেলে আমার মায়ের মতো এলে, তুমি যেন সেই চিরদিনের দুঃখিনী সেই মা। তোমার চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়ায়, এমন মধুর মাকে আমি কোথাও পাবো না। মাকে আমার মনে পড়ে না, তুমি আমার মা। তোমার চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়ায়, চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া।